জমকালো আয়োজনে উদ্বোধন হলো এনসিএল টি-টোয়েন্টি টুর্নামেন্টের। বোর্ড কর্তাদের সাথে সাবেক ও বর্তমান ক্রিকেটারদের উপস্থিতিতে এনসিএল রোমাঞ্চ ছড়ানোর আভাস দিয়ে রাখল। বিসিবি সভাপতি Aminul Islam Bulbul জানান, এনসিএলকে বিশ্ব দরবারে উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। লোকাল ক্রিকেটাররা নিজেদের প্রমাণের সুযোগ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
জমকালো আয়োজনে উদ্বোধন হলো এনসিএল টি টোয়েন্টির। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আলোর ঝলকানিতে মেতে উঠলেন দেশের ক্রিকেটাররা। বিসিবির এমন আয়োজনের প্রশংসাও করলেন আট বিভাগ থেকে এনসিএল এ অংশ নিতে যাওয়া দলগুলির প্রতিনিধিরা।
এইসব টুর্নামেন্টে আসলে আমাদের এরকম বড় পাওয়া হলো একটাই যে এরকম টুর্নামেন্ট হলে আসলে আমাদের এরকম প্লেয়ারগুলো আসবে, তো আমাদের এই টুর্নামেন্টগুলো আসলে কন্টিনিউ হওয়া উচিত।
আমার মনে হয় যে সবগুলো টিমই অনেক ব্যালেন্স টিম, কারণ আপনি মানে প্রত্যেকটা টিমের এক্সপিরিয়েন্স এবং ইয়াং প্লেয়ার মিলে একটা কম্বিনেশন ঠিক করা হয়েছে। তো আমার মনে হয় যে প্রত্যেকটা ম্যাচই খুব ভালো খেলা হবে।
এই বছরও ভালো উইকেট পাবো আমরা, বোলাররাও ভালো, মানে তাদের মন মতো বোলিং করতে পারবে, ডেলিভারি করে দিতে পারবে এবং ব্যাটসম্যানদেরকে পরাস্ত করবে ইনশাল্লাহ।
রাজশাহী, বগুড়ায় দুইশো থেকে তিনশো শিশু ফ্রি দেখতে পাবে এনসিএল টি টোয়েন্টির খেলা। জমজমাট এই আসরের পেছনের গল্প শোনালেন আকরাম খান।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
যে বগুড়া এবং রাজশাহীতে প্রচুর দর্শক আসবে, কারণ আমি জানি যে আমাদের এই বড় বড় নামকরা প্লেয়ারদের খেলা দেখে ছোট বাচ্চারা দেখবে এবং তারা এসে খেলাতে উৎসাহিত হবে এবং সেখান থেকেও কিন্তু আমরা অনেক প্লেয়ার পাবো। প্রত্যেক ম্যাচে দুই থেকে তিনশো বাচ্চাদেরকে ফ্রি টিকিট করে দিচ্ছি যেন এসে খেলাটা দেখতে পারে।
বাংলাদেশ জাতীয় দলের নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর প্রত্যাশা, এই আসর থেকে উঠে আসবে দেশকে প্রতিনিধিত্ব করার মতো বড় ক্রিকেটার।
করার সুযোগ পাচ্ছেন, একটা আমেজ তৈরি হচ্ছে, সারা দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠছে এবং তাদের প্রতিনিধিত্ব করার মাধ্যমে আমার মনে হয় যে খেলোয়াড়রাও যথেষ্ট আনন্দ পাবেন, উপভোগ করবেন এবং তাদের স্ব স্ব পারফরমেন্স দেখানোর একটা সুযোগ পাবেন।
এনসিএল এর জমকালো উদ্বোধন করে বিসিবির সভাপতি Aminul Islam Bulbul বলেন, এনসিএল কে ঘরোয়া লিগের সেরা টুর্নামেন্ট হিসেবে পরিচিত করিয়ে দিতে চান গোটা বিশ্বে।
শুধু এশিয়া না, সারা বিশ্বে যেন আমরা বলতে পারি যে না, আমরা বিপিএল করি, কিন্তু বিপিএল এর থেকেও ভালো আমাদের টুর্নামেন্টটা হচ্ছে আমাদের domestic T twenty N C L tournament.
আসছে চোদ্দ সেপ্টেম্বর থেকে আট বিভাগ নিয়ে শুরু হবে এনসিএল টি টোয়েন্টির match. Sukhon Sarkar, news twenty four, Dhaka.